আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। শুভ সকাল। রান্নাঘরে চলে আসলাম। আসার পরে আটাটা সানিয়ে নিতেছি, একটু বেশি করে সানাচ্ছে যেন রাত্রে রুটি খেতে পারে। আমি আজকে সকালে দুইটা পরোটা বানাবো আর বাকিটা ফ্রিজে রেখে দেবো, তাহলে রাত্রে বানাতে পারবো। আমার প্রতিদিন আটা সানাতে ভালো লাগে না। সাইদুল্লাহ বাবা প্রায় সময় বলে রাত্রে রুটি খাবো, মানে প্রায় সময় কি এখন প্রতিদিনই সে রাত্রে রুটিই খায়, এজন্য একটু বেশি করে সানিয়ে রাখতেছি। প্রথম তেল আর লবণ দিয়ে ভালোভাবে একটু মিক্সড করে নিতেছি, তারপরে তেল দিয়ে আস্তে আস্তে আটাটা সানিয়ে নিই। আটা সানানো হয়ে গেছে, এই যে একটু তেল মেখে বক্সে ভরে রেখে দিলাম। আর দুইটা দোল্লা নিয়েছি, এই দুইটা এই পরোটা বানাবো। এখন আমি আর সাইদুলের বাবা খাবো। সাবা শুয়ে আছে, সারামণিও শুয়ে আছে, এখন তুই ওঠেনি। সাইদুলের বাবা উঠে পড়েছে, ফ্রেশ হতে চলে গেল। আর এদিকে পরোটাও বানিয়ে নিতেছি। তারপরে খেতেও বসে পড়লাম। সাইদুলের বাবা আসলো, আমি একটা, সাইদুলের বাবা একটা। সাইদুল বাবা খাচ্ছে চিনি দিয়ে, আর আমি খাচ্ছি গতকালকে ডিমের তরকারি পাতুরি ছিল তাই দিয়ে পরোটা খেলাম। আজকে আর ডিম পোস্ট করলাম না, এ দিয়ে খাওয়া হয়ে যাবে আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহ বলে শুরু করলাম। সকালে নাস্তা খাওয়ার পর তো সাইদুল বাবা একটু বাজারে গিয়েছিল, এনেছে তেলাপিয়া মাছ আর কিছু হাঁসরা মাছ এনেছে, পুঁটি মাছ, খলিশা মাছ আছে এর মধ্যে। আমি সেটাকে বের করতেছি, ভাবি তো মাছগুলো কেটে দিতেছে। আর আমি ঘরে চলে যাব, ঘর ঝাড়ু দিয়ে নিই, ঘরগুলো গুছিয়ে থাল বাসন দিয়ে ঘর ঝাড়ু দিয়ে নিই। ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেল। আর এদিকে ঝালমুড়িওয়ালা এসেছে। সাবা তো কানে শুনে যদি ঝালমুড়িওয়ালার কথা, আ আম্মু তাড়াতাড়ি ডাক দাও। তারপরে ডাক দিলাম, মাকে দিলাম, সাবাকে দিলাম, সবাই একটু একটু করে খেলো। আমি অবশ্য খাইনি আজকে ঝালমুড়ি, জান্নাত বুড়ি খেলো, সাবা, সারা, তারপরে বড় ভাবি এসেছে, বড় ভাবিও খেলো। এই যে জান্নাত বুড়ি ঝালমুড়ি খাচ্ছে বাটিতে।
আমার তো ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেছে, তোমাদের একটু দেখাচ্ছি। ঘর দোয়ার গুছিয়ে রান্নাঘরে চলে যায়, ভাতটা বসিয়ে দেয় আর চিংড়ি মাছটা ভুনা করি। ছোটো মেয়ে তো খেয়ে তাড়াতাড়ি স্কুলে চলে যাবে, এজন্য আমি একটু তাড়াতাড়ি রান্না করি। ভাতটা আর তরকারিটা রান্না করার চেষ্টা করি যেন সারামণি খেয়ে যেতে পারে। এই যে আর পুঁটি মাছ কাটা হয়েছে, এটা ফ্রিজে রেখে দেয়। আজকে পুঁটি মাছ, তেলাপিয়া মাছ কোনো মাছই রান্না করব না। পালং শাক দিয়ে গতকালকে মৃগল মাছ লবণ দিয়ে রেখেছিলাম, সেই মৃগল মাছ চচ্চড়ি করবো পালং শাক দিয়ে। চিংড়ি মাছটা তো বসিয়ে দিয়েছিলাম মেখে ঝুঁকে আস্তে আস্তে হোক। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাত আর চিংড়ি মাছ হলে সারামণিকে খাওয়াবো। তারপরে আধা ঘন্টার মধ্যে ভাত আর চিংড়ি মাছ হয়ে গেল। তারপরে সারামণিকে খাইয়ে ওর স্কুলে বসিয়ে দিয়ে এসে তারপরে সেই মৃগল মাছের তরকারি রান্না করবো না। আর ভাতও গরম, তরকারিও গরম, হাত দিয়ে ধরা যাচ্ছে না, উফ যে গরম লাগতেছে। তারপর তো এই যে সারামণিকে ক্লাসে বসিয়ে দিয়ে আমি চলে যাব। আস্তে আস্তে পোলাপান আসতেছে। পোলাপানের মধ্যে যারা বৃত্তি দিবে তারাই মডেল টেস্ট দেবে, আর যাকে আর যারা আছে তারা তো বৃত্তি দিবে না, তারা মডেল টেস্ট না, তারা ফাইনাল পরীক্ষা দেবে। যারা বৃত্তি দিবে তাদেরই মডেল টেস্ট শুরু হয়েছে, আজকেই আছে আর কালকে একটা আছে, তারপরেই শেষ। আর এদিকে আজকে প্রাইমারি স্কুলে পোলাপানদের সবার খেলা হচ্ছে, আর এদিকে টিচারও চলে এসেছে, খাতা দিচ্ছে। এই যে পোলাপানে ফুটবল খেলার প্রতিযোগিতা হচ্ছে, ওরা মানে প্রাইমারি স্কুলের পোলাপান, সারামণির স্কুলের পোলাপান মানে ফোর আর ফাইভের পোলাপানগুলো ফুটবল খেলতেছে। তারপরে তো আমি বাসায় চলে আসলাম। আসার পরে এই যে ছোটো ছোটো পুঁটি মাছগুলো ভেজে নিতেছি। আর এই চুলায় মৃগল মাছটা রান্না করবো পালং শাক দিয়ে, আদা রসুন দিয়েছি, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে মশলাটাকে একটু কষানো হোক।
তারপর তো মশলা কষানো হয়ে গেল, দিয়ে দিলাম মৃগল মাছটা। মৃগল মাছটা তো আমি লবণ দিয়ে রেখেছিলাম, তারপরে ধুয়ে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। সাথে পালং শাকও দিয়ে দিব। পালং শাক আর মৃগল মাছ একসাথে কষে। আর পালং শাকের থেকে তো অনেকটাই পানি ওঠে, এই যে দরকার হলে দিব, তা না হলে দিব না। পালং শাক তো একটা পানি জাতীয় শাক, এই শাকের থেকে অনেকটাই পানি ছাড়ে। তারপর এই যে দেখো কতটা পানি ছেড়েছে, আমি পানিটা শুকিয়ে ফেলবো। লবণদা মাছ তো চচ্চড়ি করলে পানি রাখতে হয় না, একটু ঝাল ঝাল করে রান্না করেছি। আর সাইদুল বাবাও চলে এসেছে, ভাজা মাছ দেখে বলতেছে একটু খাই। এই যে পুঁটি মাছ ভাজা হয়ে গেছে, কড়কড়া করে ভেজে নিয়েছে, ছোটো ছোটো মাছই। আর এদিকে পেঁয়াজ ছুলে নিয়ে, আমার তো পেঁয়াজ ছোলা নাই, এক বক্স তো সবসময় ছুলে রাখে, প্রায় দুই তিন দিন খাই। তারপর তো সাইদুল বাবা চলে আসলো নামাজ পড়ে, আমার রান্নাও হয়ে গেছে, আমরা খেতেও বসে পড়লাম। ভাজা মাছ নিয়েছি প্রথমে, তারপরে মাছ নিলাম, নিয়ে নিলাম পালং শাকের তরকারি। আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে, একটু ঝাল ঝাল হয়েছে। আর বাসি মাছ বা আমরা লবণ দেওয়া মাছও বলতে পারি, মাছটা তো অনেক স্বাদ লেগেছে, অনেক ভালো লেগেছে পালং শাকের তরকারিটা, আলহামদুলিল্লাহ। তারপরে সন্ধ্যার সময় রান্নাঘরে চলে আসলাম। সাবা কয়েকদিন যাবতে বলতেছে আম্মু আমাকে একটু গ্রেভি পাস্তা রান্না করে দাও ঝাল ঝাল করে। তারপরে আজকে একটু রান্না করে দিলাম, মুরগির বুকের মাংসটা হালকা ভেজে নিতেছে আর পাস্তাটাও সিদ্ধ করে নিতেছি। তারপরে এই যে গ্রেভি পাস্তা হয়ে গেল, মাশাআল্লাহ কালারটাও সুন্দর এসেছে। শুকনা মরিচের গুঁড়া দিয়েছে, মানে চিলি ফ্লেক্স দিয়েছি, একটু ঝালঝালে করে রান্না করেছে। সাবা খুব পছন্দ, কিন্তু সারামণি খায় না। তারপর আজকে বলতেছে একটু খাবে, দেখি খায়নি। এই যে মাশাআল্লাহ কালারটা সুন্দরই এসেছে। এখন সাবাকে দিই, এই যে সাবার জন্য আমি আর সারামণি খাবো ওই বাটি থেকে, আর সাবাকে বেড়ে দিলাম, সাবাও খেয়ে নিতেছে।
তারপরে বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করলাম। আলহামদুলিল্লাহ ঝাল ঝাল হয়েছে, খেতে খুব ভালো লেগেছে। আর সারামণি তো অল্প একটু খেলো, ও হলো মাংস তুলে খাচ্ছে, আর গ্রেভি তো খেতে পারে না, একটু ঝাল ঝাল, ও শুধু পাস্তা আর একটু মাংস খেলো। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে আগামীকালকে নতুন আরেকটা ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।